শ্রাবণের শেষ সোমবার সন্ধ্যাবেলায় করুন মাত্র একটি কাজ, তাহলেই হাতে নাতে মিলবে মহাদেবের আশীর্বাদ। পুরাণে বলা হয় শ্রাবণ মাস হল মহাদেবের মাস। এই সময় দেবাদিদেবের আরাধনায় সবথেকে বেশি কার্যকারী। অর্থাৎ এই মাস জুড়ে শিবের বিশেষ নিয়মে পূজা করলেই মেলে মুক্তি। এখানেই উঠে আসে শ্রাবণী সোমবারের কথা। দেবতা সোমনাথের আবির্ভাব হয়েছিল এই সোমবারে। তাই শ্রাবণের শেষ সোমবার সকাল ছেড়ে সন্ধ্যায় শিবলিঙ্গের সামনে ঘি দিয়ে জ্বালাতে হবে একটি প্রদীপ, সঙ্গে ত্রিপত্র বেলপাতা, দুধ, গঙ্গা জলের অভিষেক করাতে হবে মহাদেবকে। ধূপ দীপ ইত্যাদি দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রে শিবের ধ্যান করতে হবে। এক মনে এটি মানতে হবে যেন তিনি সহায় হন এবং আপদে বিপদে যেন তিনি সর্বদাই আপনার সাথে থাকেন। এই বিশেষ আরাধনাটি যদি আপনারা করতে পারেন তাহলেই ঘটবে এক অসম্ভব মিরাক্কেল। তো সকল মহাদেব প্রেমী ভক্তদের কাছেই আশা করি এই ভিডিও ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওটিকে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।